পালন করে, পেশাব পায়খানা পরিষ্কার করে, নাকের পোটা থেকে মুখের থুতু, চোখ মুখের যত ময়লা সবগুলি পরিষ্কার করে, জামা কাপড় গায়ে দিয়ে পবিত্রতা পরিষ্কার পরিচ্ছন্নতার রাস্তা দেখিয়ে দেয়। এমার কালেজার টুকরো, এই 32 মণ দুধের সাথে তার লালন পালন করা, এই ভাগে তাকে এই কোলে বুকে করে বহন করা, যতদিন পর্যন্ত নিজের জায়গাতে স্বয়ং সম্পন্ন হতে না পারে, এই মায়েদের কোলে বুকে তারা চলতে থাকে। আমার সোনা, এইভাবে গাড়িতে বাসে রাস্তা পথে কোলে বুকে করে বহন করছে এ মা আপনাকে, এ ঋণ আপনি কোনোদিন তার পরিশোধ করতে পারবেন না। কালেজার টুকরো শোনাচ্ছেন। শুধুই তাই নয় আমার ভাই, আমার বন্ধু, কালেজার টুকরো, যখন আপনি যৌবনালা হলেন, আপনার যৌবন এসে গেল, তখন আপনার পার্শ্বে এসে আপনার জীবনের শান্তি দিতে শুরু করলো। সে শান্তি পৃথিবীর কোথাও আপনি পাবেন না। একদিকে মা হয়ে, একদিকে জন্মদাতা হয়ে জন্ম দিচ্ছে, অন্যদিকে মা হয়ে লালন পালন চালাচ্ছে। আমার এক বড় মেয়ে বাড়িতে এসেছে, কন্যা সন্তান হয়েছে। তো বাড়ির সকলেরই জামা কাপড় শুকাবার জন্য শীতকাল এসে গেছে, কিছু কটের সুতো দড়ি টাঙিয়ে দিচ্ছি। দুই বোমা বললে, আব্বা আমাদেরও ছেলে মেয়েদের কিছু কাপড় টাপড় শুকাতে হবে, কিছু বেশি করে সুতো টাঙিয়ে দেন। সুতো টাঙিয়ে দিয়েছি, বাড়ির সামনে ভালো ফাঁকা জায়গা। তো দেখি সকালবেলায় পাঞ্জাবি কিছু কেসি শুকাতে দিব, তার আগে দেখি দুটো তার একবারে লোড। তো কাপড় আপনার তেনাগুলা সব ছোট ছোট তেনা, আমি গণনা করলাম প্রায় 34 খান তেনা। বাপরে! তা বললাম, বিটি এত তেনা, তোমার বিটি এত তেনাতে পেশা পায়খানা করে, 30-34 খান তেনা কাপড় রাত্রে পেশাব করেছে, পায়খানা করেছে। আর ওইগুলিকে মা সব গুছিয়ে একটা জায়গাতে রেখে সকালবেলায়, ফাঁস সকালবেলায় উঠে ওই তেনাগুলাকে সব কেচে সব দিয়েছে, শুকাতে দিয়েছে। তাতে পেশাব করেছে, পায়খানা করেছে। তো যেখানে ও ধুয়েছে টিউবওয়েলের একটা পার্শ্বে একটা রোদ জায়গাতে, তো সেখানে দেখে আপনাকে কি বলবো, 2 থেকে 2.5 কেজি পায়খানাই হবে, সব পড়ে আছে। আমি আল্লাহ আকবার। অমনি মা আসছে, আমি মা একই দেখো, এখানে পেশাব ধোয়ার এখানে পায়খানা পালা দিয়েছে। আমি বাপ, এইরকম করে প্রত্যেক ছেলে মেয়ে, প্রত্যেক মা তার প্রায় পায়খানা আর পেশাবকে এইভাবে পরিষ্কার করেই ছেলে মেয়েদেরকে লালন পালন করে। বলুন সুবহানাল্লাহ।
এইভাবেই এজনেরা মা, এদের ঋণ কেউ পরিশোধ করতে পারবে না। তাই কোরআন বলল তাসকুন ইলাইহা তুকাল্লিমু মারুফা, তোমাদের শান্তির জন্য তাদেরকে সৃষ্টি করেছি, তাদের সাথে ভালো কথা বলো, ওদের পেটে মেরো না, বুকে মেরো না, ওদের মুখে মাথায় মেরো না। না, কুল্লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম, তাদের দিকে কোন নজরে তাকায়ও না। এরা তোমাদের কন্যা সন্তানকে 18 থেকে 22 মণ দুধ দেয়, আর পুত্র সন্তানকে 28 থেকে 32 মণ দুধ দেয়। এদের ঋণ তুমি পরিশোধ করতে পারবে না। তাই আল্লাহ পাক সারা পৃথিবীর নারী জাতির জন্য বললেন কুল্লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম, হে নবী আপনি বলে দিন পুরুষরা যেন নারীদের দিকে না তাকায়। সারা পৃথিবীর সে হিন্দু, মুসলিম, জৈন, শিখ, সাঁওতাল, শূদ্র, আদিবাসী, গারো, খাসি, অহমিয়া, যত জাতি আসুক পৃথিবীর মুখে, সমস্ত নারী জাতি আমাদের মায়ের জাতি। বলুন সুবহানাল্লাহ। কোরআন কি বললো? তুকাল্লিমু মারুফা, তাদের সাথে ভালো কথা বলো, তাদেরকে ভালো নজরে রাখো, সম্মান দাও, কোন নজরে তাকাইও না, এরা তোমাদের মায়ের জাত। কোরআন কারিম বলল, হে পৃথিবীর পিতা, হে পৃথিবীর পিতা, তুমি যখন মরে যাবে তোমার সম্পত্তিতে তোমার ছেলে পাবে 1 টাকা আর মেয়ে পাবে 8 আনা। সারা পৃথিবীতে নারীরা ছিল অবহেলিতা, নারীদের কোনো মান, ইজ্জত, সম্মান, তাদের অধিকার ছিল না। তাদেরকে ভারতবর্ষের হিন্দু সম্প্রদায় স্বামী মারা গেলে স্বামীকে যে চিতায় পোড়ানো হতো সেই চিতাতে তাকে জীবন্ত আগুন লাগিয়ে হত্যা করা হতো। এটার নাম সতীদাহ প্রথা ছিল। বাপ আমার কালিজার টুকরো সোনার, পৃথিবীতে নারী জাতির কোনো মুক্তি ছিল না, নারী জাতির কোনো স্বাধীনতা ছিল না। এই স্বাধীনতা, মুক্তি, অধিকার ইসলাম, কোরআন বাস্তবায়িত করলো, আল্লাহ প্রদান করেছেন। আল্লাহ পাক বলল, হে পুরুষ জাত, হে পিতা, তোমার সম্পত্তিতে তোমার ছেলে 1 টাকার মালিক আর তোমার মেয়ে 8 আনার মালিক। যদি মুসলিম সমাজের কোনো ভাই, আমি আপনাকে জোরহাত করে বলবো, আপনি আল্লাহকে বিশ্বাস করেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, আর আপনি গোপনে গোপনে আপনার মেয়ের যে অংশটা সেটা আপনার ছেলের নামে রেজিস্ট্রি করে দিয়েছেন, দিয়ে আপনার মৃত্যুবরণ হলো, আপনি এই যে শরীকের হক পয়মাল করলেন, আপনি কোনো দিন জান্নাত পাবেন না। এই যতদিন পর্যন্ত শরীকের হক এই ঋণ পরিশোধ না হবে, কিয়ামতের মাঠে তার পরিত্রাণ আনতে পারবে না। আর আপনার এই ভুলের কারণ পৃথিবীর বুকে এমন কোন ব্যক্তি নাই যে কিয়ামতের মাঠে সেটাকে পূরণ করে দিতে পারে।
আপনি যে ভুল করে গেলেন যে আপনার ছেলের আবেদনে নিবেদনে আপনার মেয়ের জমিটা আপনি ছেলের নামে দিয়ে চলে গেলেন, মেয়েকে আপনি শরীর থেকে বঞ্চিত করলেন, এটা চূড়ান্ত অন্যায়। কোরআন কারিম বলল, ও স্বামী, বাপকে বলল তোমার সম্পত্তির আটানার মালিক, ছেলে 1 টাকার মালিক আর মেয়ে আটানার মালিক। এই আটানার মালিক মেয়ে যেখানে যাক, তার বিয়ে তুমি যেখানে দাও না কেন, যেখানে দাও না কোনো পৃথিবী, তোমার সম্পত্তিতে তার অধিকার, তার হক, তার পাওনা থেকেই গেল। এইটাকে যদি কোনো ভাই আত্মসাৎ করে, বাপ মেয়ের হক পয়মাল করে ছেলের নামে দিয়ে দেয়, কি মার হবে? আমি বলবো, আমি আজকে এখানে আসার পরে, এর আগে আমি কয়েকবার এসেছি আপনাদের দেশে, কিন্তু আজকে আমি এসে যখন আসছিলাম, আমার গাড়িটা আসতে গিয়ে ওই বড় মসজিদের পাশে দিয়ে কয়েকটা মসজিদের সামনে দিয়ে আসলাম। আমি মসজিদ দেখে আমার হৃদয় শান্তি এসে গেছে যে আজকে এই লালনগরের মাটিতে 5-6টা মসজিদ বাস্তবায়িত, বিরাট বিরাট মসজিদ আছে। এখানে আপনারা নামাজ পড়েন, এই মসজিদগুলো নামাজ হয়, কিন্তু কি হবে জানেন, এই নামাজ পড়ার পরও আপনি বেনামাজি হয়ে জাহান্নামে যাবেন। আপনার নামাজে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আপনার নামাজ পড়াই হবে, এই মসজিদ তৈরি করাই হবে, আপনার নামাজের কিচ্ছু হবে না। চলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলল, হে স্বামী, তোমার সম্পত্তির উপরে তোমার স্ত্রী দোয়ানার মালিক, তার আগে তোমার দেলমোহরের মালিক তোমার স্ত্রী, তাকে তোমার দেলমোহর দিয়ে দাও। এই দেলমোহরের জন্য তোমার সাথী, জীবন সাথী, তোমার শরীরের সাথী, তোমার সংসারের সাথী, তোমার জীবন সাথী। পৃথিবীতে এর কাছে যার শান্তি আছে, আর পৃথিবীর বুকে কোনো শান্তি নাই না। এর কাছে যে মধু আছে, এর কাছে যে মিষ্টতা আছে, শান্তি আছে, পাওয়ার আছে, এটা পৃথিবীতে আর কোথাও নাই। তুমি তোমার ওই দেলমোহরটাকে দিয়ে দাও। তোমার স্ত্রী হওয়ার পরে আর কেউ তাকে স্ত্রী রূপে নাও নিতে পারে। তাই এই বস্তুটার পরে তোমার যদি ইন্তিকাল হয়ে যায়, মরণ হয়ে যায়, এইটার পরে দাঁড়িয়ে তার জীবন কাল পাত করবে। অতএব তুমি তোমার দেলমোহরটাকে দিয়ে দাও, এটা কেউ হাসলা মেরে নিয়ে নেও না। তারপরে তোমার সম্পত্তির দোয়ানার মালিক, ছেলেরা 1 টাকা পাবে, মেয়ে আটানা নিয়ে নেবে, আর স্ত্রী দোয়ানার মালিক। এই মালিকানা যেন মেয়েদের না চলে যায়। বলে, ও ছেলে, তুমি তোমার মায়ের সামনে ইন্তিকাল করবে, তোমার সম্পত্তিতে তোমার মা সোয়ানার মালিক, বাপের সম্পত্তিতে আটানার মালিক, স্বামীর সম্পত্তিতে দোয়ানার মালিক, আর ছেলের সম্পত্তিতে সোয়ানার মালিক। এই মালিকানা তাদের তোমরা হরণ করে নিও না, কেড়ে নিও না, ছিনে নিও না। এতে কি হবে? আমার কালেজার টুকরো শুনেছেন, কোরআন ওখানে বলছে, what is the life of the world is but matter of illusion. এই দুনিয়াটা বাহানা, এর কোনো দাম নেই। কোরআন কারিম বলে, what is the life of the world is but matter of illusion. এই দুনিয়াটা বাহানা, এর দাম যদি মশার ডানা সমান হতো, আমি বেঈমানকে রুজি দিতাম না। দুনিয়ার কোনো দাম নেই। আপনি বাড়ি থেকে শুধু সুন্দর করে বসে উজু করলেন, উজু কমপ্লিট, যখন হাত ধোয়া কমপ্লিট হয়ে গেল, হাতের গোড়া মাফ হয়ে গেল, যখন আপনি মুখমণ্ডল ধুয়ে গুলি করে নাকে পানি দিয়ে তিনবার করে দিয়ে ধুয়ে মুছে কমপ্লিট করে কান মুছা করে শেষ করে পা ধুয়ে পরিষ্কার করে দিলেন, আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে গেল। তারপরে জামাটা গায়ে দিলেন, হাঁটুর নিচ পর্যন্ত জামা। কেউ কখনো খাটো জামা গায়ে দিবেন না, হাত কাটা জামা পরবেন না, এটা মাকরু হবে আপনার নামাজ। আপনার নামাজ আল্লাহর কাছে পছন্দনীয় হবে না, নামাজ আপনার খাম হয়ে যাবে, নামাজ আপনার অপছন্দনীয় হয়ে যাবে, এই নামাজে আপনার কাজ হবে না। জামা আপনাকে হাঁটু নিচ পর্যন্ত হতে হবে, জামা হাত পর্যন্ত হতে হবে, জামা সুন্দর হতে হবে, টুপি থাকতে হবে মাথাতে, পায়ের এই পর্যন্ত থাকতে হবে, এটা যেন ভাই গিরিতে না থাকে। এইভাবে জামা কাপড় গায়ে দিয়ে যখন আপনি মসজিদে এক ধাপ দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে খুশি হয়ে আমার বান্দা আমার ইবাদত বন্দিগি করার জন্য মসজিদে যাচ্ছে, কি দিব? এক ধাপ যখন দিলেন, এক বছর ধরে নামাজ পড়লে যত নাকি তত নাকি আপনার আমল নামাতে জমা পড়ল। তারপরে আপনি আর এক ধাপ দিলেন, এক বছর ধরে রোজা রাখলে যত নাকি তত নাকি আপনার আমল নামাতে জমা পড়ল। বাড়ি থেকে মসজিদ যত দূরে হবে তত আপনার লাভ। যখন মসজিদে পৌঁছে গেলেন, যদি আপনি গরিব মানুষ হন, তাহলে একটা হজের নেকি আপনার আমল নামায় জমা পড়ল। আর যদি আপনি ধনী লোক হন, গৃহস্থ লোক হন, সুখী লোক হন, তাহলে আপনার একটা উট কুরবানির নেকি আপনার আমল নামাতে জমা পড়লো। তারপরে যখন আপনি মসজিদে উঠলেন, প্রথমে ডান পা দিবেন, উজু ছাড়া মসজিদে উঠবেন না। উজু আছে, মসজিদে উঠলেন, মসজিদের মধ্যে উঠে আপনি নামাজ পড়া অবস্থায় আপনার বাইশ হচ্ছে, বাইশ সরবে, তখন আপনি বাইরে চলে যান।
মসজিদের মধ্যেই আপনি বাই সরায়েন না, বাইরে চলে যান, বাইরে কোথাও দূরে গিয়ে বাই সরিয়ে উঁচু করে আবার মসজিদে ঢোকেন। আপনি মসজিদে বাই সরাবেন না, এটা পুত পবিত্র জায়গা। আপনি নামাজের তাহরিমা বাঁধলেন, আল্লাহু আকবার। নামাজের যখন তাহরিমা বাঁধলেন, বাঁধার পরে সানা পড়লেন, পড়ার পরে আউযুবিল্লাহ পড়লেন, বিসমিল্লাহ বলছেন, বিসমিল্লাহর পরে সূরা ফাতিহা পড়বেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম এইটা পড়ার সময়, পড়ার কারণে 80 বছরের ইবাদতের নেকি আপনার আমলনামায় জমা পড়ল। সূরা ফাতিহা পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম আপনি বলেছেন, আল্লাহর নাম নেওয়ার কারণে 80 বছরের ইবাদতের নেকি আপনার আমলনামায় জমা পড়ল। এই বিসমিল্লাহতে আল্লাহর তিনখানা নাম আছে, একটা আল্লাহ, 2 নম্বর রহমান, 3 নম্বর রাহিম। তিনটা নামের সমন্বয়ে এই বিসমিল্লাহ। তাই এর মধ্যে এত ফায়দা। বিসমিল্লাহ কমপ্লিট, 80 বছরের ইবাদতের নেকি আপনার আমলনামায় জমা পড়লো। তারপরে সূরা ফাতিহা কমপ্লিট, বলিন যখন পড়া হয়ে গেল, গোটা কোরআন শরীফ পড়লে যত নেকি তত নেকি আপনার আমলনামাতে বাস্তবায়িত হলো। আল্লাহ বলেন আর কাও, এবার রুকু করো, ওয়াসজুদ, তারপরে সেজদা করো। যখনই সেজদা দিলেন আল্লাহু আকবার, যেমনই সেজদায় মাথা দিলেন, আপনার সেজদা দেওয়ার কারণে এক ধাপ মর্যাদা বেড়ে গেল। এক সেজদার কারণে এক ধাপ মর্যাদা বেড়ে গেল। কিন্তু উলিয়া উলিয়া পীর দরবেশ তারা বলছেন যে এক সেজদার কারণে আল্লাহ তা এত খুশি যে দুই পৃথিবী সমপরিমাণ জান্নাত পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর আয়তন 51 কোটি 54 লক্ষ বর্গ কিলোমিটার, 51 কোটি 54 লক্ষ বর্গ কিলোমিটার। এক পৃথিবীর গড় আয়তন, এক সেজদাতে দুই পৃথিবী সমপরিমাণ জান্নাত। আর এক সেজদা দিয়েছেন, তো এইরকম আপনার এইরকম এক সেজদাতে দুই পৃথিবী সমপরিমাণ জান্নাত। তারপরে যখন আপনি বলেন সুবহানা রব্বিয়াল আলা, যখনই বলেছেন সুবহানা রব্বিয়াল আলা, তখন আল্লাহ পাক আকাশ থেকে জমিন পর্যন্ত আপনার নেকিতে ভরপুর হয়ে গেল। আর একবার বলেছেন সুবহানা রব্বিয়াল আলা, তা আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে একটা গাছ লাগিয়ে দিলেন। ওই গাছটা এত বড় হবে যার চারিদিক দিয়ে একদম জান্নাতি ঘোড়ায় চড়ে দৌড়িয়ে ঘুরে আসতে তার সময় লাগবে 500 বছর। শুধু একবার বলবেন আপনি সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহ তুমি বড় মহাপবিত্র। এই কথাটা বলার কারণে আপনার জন্য আল্লাহ যে গাছ লাগায় দিল, সে গাছটা এত বড় হবে যার চারিদিক দিয়ে আপনার ঘুরে আসতে ঘোড়ায় চড়ে দৌড়িয়ে 500 বছর লাগবে।
আর একবার যদি আপনি সুবহান রব্বিল আলা বলেন, আকাশ থেকে জমিন পর্যন্ত আপনার নেকিতে ভরপুর হয়ে যাবে। আকাশ যে পৃথিবী থেকে কত উপরে শোনার চান। এরপরে আমি বহু জায়গাতে বিজ্ঞান ও কোরআন নিয়ে আলোচনা করেছি, তাতে আপনারা পেয়েছেন। এই আমার কালিজার টুকরো। এইভাবে নামাজের ভিতরে আরো কত অগণিত নেকি নিহিত রয়েছে। সমস্ত নামাজ আপনার ধ্বংস হয়ে গেল আপনি আপনার স্ত্রীর হক মারার কারণে, আপনার মায়ের হক মারার কারণে, আপনার বোনের হক মারার কারণে, আপনার মেয়ের হক মারার কারণে আপনার নামাজটা জাহান্নামে গেল। কোরআন বলল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। সূরা বাকারা বাপ, আল্লাহর কোরআন বলল, হে বিশ্বাসীরা, তোমরা যদি নামাজ পড়ো তাহলে আগে হালাল খাও, আগে হালাল খাও। যদি হালাল রুজি না হয় তাহলে নামাজ কবুল হবে না। সূরা বাকারা, সূরা মুমিন 23 নম্বর সূরা, আল্লাহ বলছে, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া আমালিস সলিহা। হে নবীগণ, রাসূলগণ, তোমরা নামাজ পড়ার আগে হালাল খাও। আল্লাহ পাক নবী রাসূলদেরকে বলছেন। বাবা কালেজার টুকরো শোনা চান, এত বড় দামি নামাজ আপনার ওই বোনের আটানা জমি মেরে খেতে গিয়ে আপনার জীবনের নামাজ সব শেষ, আপনার জান্নাত খতম। এই জন্য ওখানে কি বললো কোরআন বললো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে ইবাদি হবে সেই জান্নাতে যাবে, কিন্তু ইবাদত সঠিক হতে হবে, হালাল হতে হবে। কালেজার টুকরো শোনাচ্ছেন। আমি বলতে পারবো না আপনাদের লালনগরের মানুষের মধ্যে কোন ভাই মেয়েকে ফাঁকি দিয়ে বেটাকে জমি দিচ্ছেন, এরকম লোক হয়তো নেই। শোনা, আপনার নামাজ হয়নি, আপনার নামাজ হয়নি, আপনার জীবন বরবাদ হয়ে গেছে এই কাজ করার জন্য ভাইও। এর জন্য কোরআন কি বললো? কোরআন বললো, আমার হায়াত দুনিয়া মাতাউল গুরুর, দুনিয়াটা বাহানা, এর দিকে যেও না। যার জন্য বড় বড় অলিয়া উলিয়া পীর দরবেশ তারা জায়নামাজ বগলে আর পানির মুসুকটাকে পিঠে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেছে, রাজত্ব ফেলে চলে গেছে। আমার নামাজ সব থেকে বড়, নামাজ সব থেকে বড়, আমার নামাজের পর আর কোনো কিছু নয়। তাই রাজ্য ফেলে চলে গেছে। বলকের বাদশা হযরত ইব্রাহিম বিন আদহাম রাজ্য রাজত্ব ফেলে চলে গেছে। ইরাকের বাদশা শিবলি রহমতুল্লাহ আলাইহি বাদশাহী ফেলে চলে গেছে। বড় বড় অলিয়া উলিয়া পীর দরবেশ সাহাবীরা চলে গেছে, আর ফিরেনি দেশে বাড়িতে। এ ভাই শোনা, কি হচ্ছে? নাম্বার 2, এই যে রোজা আসছে, রমজান এসে গেছে, এই রোজার দাম কত আমি বলতে পারবো না, মাফ করেন আমাকে। এই রোজার দাম কত এক আল্লাহ ছাড়া কোনো আলেম, কোনো নবী রসুল বলতে পারেনি, আমিও পারবো না। এত দাম। এই আপনার বোনের জমি মেরে খাওয়ার জন্য, আপনার স্ত্রীর হক মারার কারণে, আপনার মেয়ের হক মারার কারণে, কারো হক মারার কারণে আপনার রোজা রোজাই হবে, খালি সুখী থাকা হবে, সুখী থাকা হবে। এ আমার কালিজার টুকরো সোনার চান, আপনার সুখী থাকা হবে। আপনার রোজাতে কোনো কাজ হবে না। কিয়ামতের দিনে যে রোজা ঢাল হয়ে আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করবে, তা আপনি পরিত্রাণ পাবেন না। আপনার সুখী থাকা হবে। এ আমার কালিজার টুকরো শোনা তো হক, কেউ কারো হক মারবে না। ফামাইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা, সে হক যদি জাররা পরিমাণ হয় তবুও তথাপি না। আপনি আবাদ করেন, আপনি কি চাষবাস করেন, আপনার জমির আল কি সোজা আছে? আপনার নাঙ্গল বোয়ানোর কারণে, চাষের কারণে, আপনার ট্রাক্টরের ড্রাইভারের কারণে আপনার আল ছিল সোজা, কেউ কারো আল ঠেলতে ঠেলতে বেঁকা করে দিয়েছে। যদি আধা তো আল চলে যায়, আর তারপরে যদি 10টাও ধানের ঝাড় হয়, আর 10টা ধান থেকে ধানের ঝাড় থেকে যদি 100টাও ধানের দানা হয়, একটাও যদি ধানের দানা হয়, ওই ধানটা আপনার 40 মণ ধানের মধ্যে ঢুকে যাওয়ার কারণে আপনার 40 মণ ধানকে ওই একটা ধানের দানাতে হারাম করে ফেলেছে। সাবধান। আপনার আল কি সোজা আছে? আল কবে হলো, আল কবে এসেছে, এই সীমানাটা কবে এলো, আগে জানার চেষ্টা করুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পানি, ওনার স্ত্রীর জন্য পাহাড় থেকে পানি বয়ে আসা পানি ধরে নিয়ে আসছিলেন, মাথাতে পানির ঠিলি ছিল। চার ভাই, তাদের বাপ মারা গেছে, এই বাপ মারা যাওয়ার পরে জমিটা ভাগ হবে, তাই ওনার কাছে গিয়ে সাজেশন নেবেন, তাই আসছেন, সামনেই পড়ে গেছে। বলে হুজুর এই ব্যাপারে আপনার কাছে এসেছি। তো উনি করলেন কি, মাথায় থেকে ঠিলিটা নামিয়ে হাঁটুতে রেখেছেন, কথা বলতে বলতে এই হাঁটু থেকে তুলে এখানে রাখছেন। তো এক ভাই বলছে, জনাব আপনার এই পানির ঠিলিটা আপনি হাঁটুর উপরে না রেখে বরং আপনি মাটিতে রাখেন। তো উনি বললেন, তোমরা যা বলেছো তা আমি শুনতে পারবো না, শোনা মানা যাবে না, কারণ আমার ঠিলিটা ভিজা আর মাটিটা শুকনো। আমার এই ভিজা ঠিলি যদি মাটিতে রাখি, যতটুকু যেটুকু মাটি এর পিছনে লেগে যাবে, ওই মাটির জন্য কাল কিয়ামতের ময়দানে ওই লোকটার কাছে আমাকে জবাবদিহি হতে হবে, আমার এই জীবনটা জাহান্নামে চলে যাবে।
সাবধান। কোরআন কারীম বলল, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য আমার কাছে দুইখানা জান্নাত। আল্লাহকে ভয়। এ আমার কাছে এক টুকরো শোনা চান, আল্লাহকে ভয়। আজকে এই যে ডুব মেরে পানি খাচ্ছেন, কে কার্যের শরিক মারছেন, আপনার নামাজের কাজ সারা, আপনার রোজার কাজ ছাড়া, হজের কাজ ছাড়া, আপনার যাকাতের কাজ ছাড়া। এ আমার কালেজার টুকরো শোনাচ্ছে। আপনি বলেন হুজুর আমি কারো হক টক মারি না, আমার নিজের সম্পত্তিতে চাষবাস করে খাই। বলে না জনাব, আপনার এই ধান গমের মধ্যে ওষুধ ছিল, এই ওষুরে 8 জন গরিবের হক, এই ওষুধের মধ্যে 8 জন গরিবের হক আছে। আপনার এই ধান গমের মধ্যে যে ওষুধ ছিল আপনি ওষুধটাকে বের করেননি, এই 8 জন গরিবের হক আপনি মেরে খেয়েছেন, সুতরাং আপনার নামাজও কবুল হয়নি। আপনি বলেন না জনাব আমি কোটিপতি লোক, আমার কোটি কোটি টাকার কারবার, আমি কারো হক টক আমি ব্যবসা করে খাই, কিন্তু আপনার যাকাত আপনার পরে ফরজ ছিল। এই টাকার মধ্যে থেকে 1000 টাকায় 25 টাকা যাকাত, এই টাকা আপনাকে দেওয়ার উচিত ছিল। এই যাকাতের পয়সাতে 8 শ্রেণী গরিবের হক ছিল। আপনি যাকাত না দেওয়ার কারণে এই যাকাতের যে পয়সার হকগুলা যাদের ছিল তাদের হক মারার কারণে আপনার নামাজ হয়নি। এর জন্য প্রত্যেকটি মুসলমান আপনি চিন্তা করুন, যাকাত কয় টাকা হলে ফরজ হয়। আপনি জেনে নিন আপনার মৌলভী সাহেবের কাছ থেকে যে 30 থেকে 40 হাজার টাকা যদি আপনার কাছে থাকে তাহলে যাকাত আপনার ফরজ হয়ে গেছে। হাজারে 25 টাকা আপনাকে বের করতে হবে। এই টাকা গ্রামের 8 শ্রেণীর গরিব পাবে। আপনার ধান গম কত মনে ক কেজি বেরাবে এটা আপনি জেনে নিন। আপনার ধান কত মন হলো আপনি ওষুধ বের করুন, আপনার প্রতিবেশীকে দিতে থাকুন। কোরআন কারিম বলল রাবিদিল কুরবা, তুমি তোমার প্রতিবেশীকে সালাম করো। যদি তোমার ভাই গরিব হয় তাহলে 3 টাকা পাবে, প্রতিবেশী মুসলমান যদি গরিব হয় তাহলে 2 টাকা পাবে, অমুসলমান যদি গরিব হয় সে 1 টাকা পাবে। আপনি মুসলমান, আপনাকে জানতে হবে আমার কতটা কাজ, আমার কতটা দায়িত্ব। অসম্ভব আপনি একজন মাস্টার, আপনি একজন ডাক্তার, আপনি একজন জমিদার, এই যে হাতে 5টা আঙুল, একটা বড় সবগুলা ছোট। কেন? ছোট বড় মিলেমিশে একটা সমাজ। তাই আপনার টাকা হয়েছে, পয়সা হয়েছে, আপনি একজন মাস্টার মশাই, মাসে 80,000 টাকা বেতন পান, 80,000 টাকার মধ্যে 30,000 টাকায় মাস চলে যায়, 50,000 টাকা বেঁচে যায়। কোথায় থুবেন? এটা আপনি বাক্সে রাখবেন না আপনি ব্যাংকে রাখবেন? চলুন কালিজার টুকরো সোনার চাঁদ, ওখানে কোরআন বলল এই 50,000 টাকার মধ্যে এই টাকাটাকে 5 ভাগ করতে হবে। 5 ভাগের মধ্যে 3 ভাগ পাবে ভাই, আর 2 ভাগ পাবে প্রতিবেশী মুসলমান, আর এক অংশ পাবে প্রতিবেশী অমুসলমান। কোরআন কারীম সূরা নিসা কত বড় আপনার দায়িত্ব। আপনি 100 মণ ধান মাড়াই করেছেন, তার মধ্যে আপনার 40 মণ ধানে আপনার বছর চলে যায়, কি 60 মণ ধানে আপনার বছর চলে যায়, 40 মণ ধান বেঁচে গেল, কি করবেন? গোলায় বন্দি করবেন? বস্তায় বন্দি করবেন? না, এই 40 মণ ধানের মধ্যে 3 ভাগ পাবে আপনার ভাই, আর 2 ভাগ পাবে প্রতিবেশী মুসলমানেরা, আর এক অংশ পাবে প্রতিবেশী হিন্দুরা, অমুসলমানেরা, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ। পৃথিবীর বুকে মুসলমান ছাড়া আর কোনো জাতির থাকার কথা আছে নাকি, যদি কোরআন বাস্তবায়িত হয়? আজকে আমাদের কাছে দিন নেই। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে আমাদেরকে বুঝিয়ে দিল যে আমাদের মসজিদের পুরো দয়া নাই, মায়া মহব্বত নাই। যদি কোনো স্বামী তার স্ত্রীকে ভাত না দেয়, সেই স্বামীটাকে যদি কোনো পুরুষ নিয়ে ব্যভিচার করে, তার দোষ না স্বামীর দোষ? ভাই ও বন্ধু, আমার কথাটা বোঝার চেষ্টা করবেন। নরেন্দ্র মোদীর বাপের তাকত।